আর এবছরের থিম হতে চলেছে আত্মশুদ্ধি। নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন চলে এসেছি মুদিয়ালি ক্লাব সার্বজনীন দুর্গোৎসব। এটা হলো ওদের একানব্বইতম বর্ষ, আর এবছরে ওদের থিম হলো আত্মশুদ্ধি। শিল্পী হলো বিমান দা, আমরা সবাই চিনি। চলো ভিতরে গিয়ে দেখি এবছর ওদের প্রস্তুতি পর্বের কাজ কতটা কি এগোলো। বাইরের কাজ যদি দেখি, বাইরের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। হ্যাঁ, এখনও অনেক কিছু ইনস্টলেশনের কাজ বাকি আছে। আর এই হলো ওদের ব্যানার, এখানে লেখা আছে আত্মশুদ্ধি। আর বিমান সাহার হাত ধরে কিন্তু এবছর ওদের প্যান্ডেল হচ্ছে। আর যেটা বললাম, এটা হলো ওদের একানব্বইতম বর্ষ। চলো আস্তে আস্তে আমরা একটু প্যান্ডেল ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের দেখাই কাজ কতটা গিয়ে হলো। ওদের ক্লাবটা কিন্তু এই যে সামনে, সামনেই কিন্তু মুদিয়ালি ক্লাব। ওয়াও, আমি এখন চলে এসেছি একদম প্যান্ডেলের ভিতরে। চলো তোমাদের ঘুরে ঘুরে প্যান্ডেলের ভিতরটা একবার দেখাই। এই দিকগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই কাইনেটিক পার্ট, এগুলো কিন্তু ঘুরবে। এদিকে আটখানা আছে, ওদিকেও কিন্তু তোমার আটখানা আছে, যেটাকে দেখতে ব্যাপক লাগছে। এছাড়াও যদিও এখানে লাইটিং আরও অনেক কিছু হবে। উপরটা যেটা দেখতে পাচ্ছ, এর মাঝখানেও একটা ঝাড়ের মতন লাগানো হবে, যেটাও কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। ওপাশে এই খালি জায়গাটা আরও দুখানা লাগানো হবে, এখানেও আরও দুখানা লাগানো হবে, মানে যেগুলো আমি শুনলাম বিমানদার সাথে কথা বলে। আর এখানে স্বাভাবিক ঠাকুর থাকবে। ঠাকুর এবার বাইরে থেকে তৈরি হয়ে আসছে। ঠাকুরের আর একটা খুব ইম্পর্টেন্ট আপডেট তোমাদের দিয়ে রাখি, এবছর মুদিয়ালি ঠাকুর কিন্তু হতে চলেছে ডাকের সাথে, যেটাকে আমরা শোলার সাজ বলি বা যাই, বিভিন্ন লোক বিভিন্ন রকম ভাষায় বলে, বাট এটা কিন্তু আবার বেশ কিছু বছর পরে মুদিয়ালিতে আমরা দেখতে চলেছি। ঠাকুরটা বাইরে থেকে তৈরি হয়ে এখানে আসবে, চক্ষুদানটা সব এখানেই হবে। আর একটা কথা বলে রাখি, মুদিয়ালির যে ঠাকুর হয়, সেই ঠাকুরের যে মুখটা হয়, মুখের যে ছাঁচ, সেটা কিন্তু যবে থেকে মুদিয়ালির পুজো হচ্ছে তবে থেকে একদম সেম, মুখের ছাঁচ কিন্তু পরিবর্তন হয় না। সেই সেম ছাঁচে কিন্তু মায়ের মুখ মানে বছরকে বছর কিন্তু এখানে তৈরি হয়ে আসছে, খালি আশেপাশে সাজটা কিন্তু পরিবর্তন হয়। আর এই উপরের এই জায়গাটা এতটাই সুন্দর লাগছে দেখতে, সত্যি মনে হচ্ছে কোনো একটা অন্য জগতে চলে এসেছে। আরও বেশ কিছু উল্লেখযোগ্য কাজ আমরা দেখতে পাচ্ছি, যেমন তোমরা যদি উপরের কাজগুলো দেখো, এগুলো কিন্তু একদম আলাদা। এখানেও কিন্তু লাইটিংয়ের বেশ সুন্দর এফেক্ট আছে। আর তার সাথে সাথে এই যে বেশ কিছু সরা আছে, এই সরার কাজ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, যেগুলো আগে এই সরার মধ্যে সব আঁকা হতো না বা পুজো টুজো হতো, তো এখানে কিন্তু এই মণ্ডপের মধ্যে বেশ কিছু সরা আছে, যার মধ্যে কিন্তু দেব দেবীর বিভিন্ন রকম মূর্তির যে ছবি সেগুলো কিন্তু এখানে আঁকা আছে, যেটাকে কিন্তু অ্যাকচুয়ালি দেখতে বেশ ভালো লাগছে। ওভারঅল এই যে ফার্স্ট লুক, এটাকে দেখে সত্যি মায়াবী মনে হচ্ছে কিন্তু এবছর। এই যে প্রদীপগুলো দেখতে পাচ্ছি, প্রদীপগুলো কিন্তু এই যে এখানে ব্যবহার করা হয়েছে। আর এই প্রদীপের কাজ কিন্তু এখন অনেক আছে, আর প্রতিটা প্রদীপের লাইট লাগানো আছে। আর যেটা বলছিলাম, এই যে সরাগুলো ওখানে দেখতে পাচ্ছ, এগুলোরও কিন্তু এখানে রঙের কাজ চলছে। এই যে পার্টগুলো আমি প্রথমে ভেবেছিলাম এগুলো কাস্টিং না, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মাটির করা। মানে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ বা এই যে এগুলো কিন্তু মাটি। ইভেন এই উপরে যদি তোমরা দেখো, এই যে ইটগুলো, এগুলো অ্যাকচুয়ালি কতটা রিয়েলিস্টিক লাগছে। আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম, আমি যখন একদম প্যান্ডেলের পিছন দিকটাই যাচ্ছি, পিছন দিকে এখানে যে ইটগুলো ব্যবহার করা হয়েছে, তুমি যদি মন দিয়ে দেখো, এখানে কিন্তু দুর্গা লেখা, দুর্গা দুর্গা লেখা কিন্তু তো বেশ ভালো। ইভেন উপরে যে চালিগুলোতে দেখো, যেখানে লাইটগুলো দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু এই বিভিন্ন জিনিসের যে কারুকৃতি, সেই জিনিসগুলোকে কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। বিভিন্ন রকম ঠাকুর বা আর্কিটেকচার, সেই জিনিসগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
সত্যি অপরূপ সুন্দর লাগছে। আর ভাবছি যখন এই পার্টগুলো অ্যাড হয়ে যাবে, মুভিং পার্টগুলো যখন অ্যাড হয়ে যাবে, তখন কিন্তু এটাকে দেখতে আরও ভালো লাগবে। হ্যাঁ, মুদিয়ালিতে আমরা সাধারণত এরকম এতটা কাইনেটিক মুভিং পার্ট দেখিনি, এবছর আমরা হয়তো প্রথম দেখতে চলেছি বা অনেক বছর পরে দেখতে চলেছি, বাট খুব এক্সাইটিং কিন্তু হতে চলেছে। স্পেশালি যখন ঘোরে তখন কিন্তু দেখতে আরও ভালো লাগে। যাই হোক, এটা ছিল একদম first exclusive look of Mudiali সার্বজনীন দুর্গোৎসব। এটা হলো ওদের একানব্বইতম বর্ষ, থিমের নাম হলো আত্মশুদ্ধি। বিমান চার হাত ধরে কিন্তু এবছর ওদের আমরা এবছরের প্যান্ডেল দেখতে চলেছি। যাই হোক, ঠাকুর আসবার কিছুদিন পরেই তারপরে দেখা যাক এই প্যান্ডেলের অন্যান্য আপডেটে কিন্তু তোমরা পেয়ে যাবে এক্সক্লুসিভলি অন Bong Na Bangali। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali।